বাংলাদেশ ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টের প্রথম দিনে ভালো শুরু করেও মোমেন্টাম ধরে রাখতে ব্যর্থ হয়। বৃহস্পতিবার প্রথম দিনের শুরুতে আশা জাগালেও সময়ের সাথে সাথে সেই উচ্ছ্বাস স্নানে পরিণত হয়ে যায়, বিশেষ করে রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজার শক্তিশালী জুটির সামনে। এছাড়া মন্থর ওভার রেটের কারণে বাংলাদেশ আইসিসির শাস্তির মুখোমুখি হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রথম দিনে বাংলাদেশ ৮০ ওভার বল করতে সক্ষম হয়, যা আইসিসির নির্ধারিত ৯০ ওভারের চেয়ে কম। আইসিসির নিয়ম অনুযায়ী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে মন্থর ওভার রেটের কারণে প্রতিটি কম ওভার রেটের জন্য পয়েন্ট কাটা হয়। যদিও ৩০ মিনিট অতিরিক্ত খেলা হয়েছে, বাংলাদেশ নির্ধারিত ৯০ ওভার শেষ করতে পারেনি। এই বিষয়ে ধারাভাষ্যকার হার্ষা ভোগলে বলেন, ৩০ মিনিট অতিরিক্ত খেলা হয়েছে, তবুও বাংলাদেশ ৮০ ওভার পার করতে পারল না। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের পেসাররা প্রথম দিনে মোট ৫০ ওভার বল করেছেন, আর তিন স্পিনার মিলে করেছেন ৩০ ওভার। পেসারদের বেশি সময় নেওয়ার কারণেই বাংলাদেশ ৯০ ওভার সম্পন্ন করতে পারেনি। যদি পুরো টেস্টে মন্থর ওভার রেট বজায় থাকে, তাহলে পয়েন্ট কাটা যাবে। এর আগে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো দলগুলোকেও মন্থর ওভার রেটের জন্য পয়েন্ট হারাতে হয়েছিল।